শোয়া ছিলাম, বম মেরে উড়াই দিছে, আমি ফাল দিয়ে উঠে দিছি, আমি দেখি আমার কান কোন সব তব্দ দূরে গেছে গা। হ্যাঁ, আমি ডরে আর বাঁচি না, কথা কইতে না, সে এই রুমে এই পড়ছে দূর করে।
আমি একা বাড়িতে, আমার কারণ কেউ নেই। হঠাৎ করে বমের আতঙ্ক করে আমাদের বম ঘুম থেকে জায়গায় ফেলাইছে। আমরা উঠছি, উঠটা ঘর থেকে বাইরে হুমা, এর মধ্যে দেখি উঠানের মধ্যে আরো 2-3টা বম ফাটছে। বম ফাটার পর ঘর থেকে বাড়িছি, বাইরে দেখি আমার ফসলের ভিতরে 4-5টা বম মারছে। দেখেন, আমরা দল বল করে শত্রুতা মানুষের সাথে থাকতেই পারে, তার জন্য যে আমার ফসল ক্ষতি করবে এটা তো কোনো শত্রুতা না। ফসলের লোক কারো কোনো শত্রুতা আছে? আমরা কত কষ্ট করে শরীরের ঘাম জড়াই আমি ফসল ফলাইছি, সেই ফসলে আমার ক্ষতি করে দেওয়া গেছে। আমার এক আবার যখন তখন বম মারে, প্রতিদিন সন্ধ্যা হইলে সন্ধ্যার মাগরিবের একটু পর পরেই দুইটা করে বম মারে দেওয়া যায় প্রতিদিন, এরকম প্রতিদিন। এগুলা করে কারা? উপর থেকে টেকিল দেয় রাসেল খা, কুদ্দুস ব্যাপারী, রুহুল আমিন ব্যাপারী, তারপরে বিপ্লব শেখ, এরা টেকিল দেয়, টাকা পয়সা দেয়। আর কিছু গ্রামের লোক আছে, আর হইলো টিপু মাদ্দরও আছে এর লগে। আর কিছু লোক আছে গ্রামে, যেমন ধরেন মমিন, সাদ্দাম, রনি ভুইয়া, শামিম আর জলিল আলদার, তারপরে আর ওই যে অনন্ত, তারপরে আরো অনেক লোক আছে যাদের নাম বলা যায় না আর কি। এরা সবাই মনে করেন এরকম রাস্তা দিয়ে হাঁটে আর বোমের এত বড় বড় একটা বোম নিয়ে এরকম।
মানুষ টান্নে উঠে যাচ্ছে, এটি সব বাইরে আসছিল, সিডাই না বিডাই না। সকালে রাইতে পোলা পারলে ঘরে হইতে পারি না। আল্লাহ রে।
প্রাথমিক চিকিৎসার পর রোগীর অবস্থা তেমন ভালো না। প্রাথমিক চিকিৎসা আমরা এখানে দিয়েছি, উন্নত চিকিৎসার জন্য রোগীকে ঢাকা মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। পরবর্তী আপডেট ঢাকা মেডিকেল থেকে আপনারা নিতে পারবেন। তো রোগীর অবস্থা, হাতের অবস্থা অনেকটাই ক্রিটিক্যাল এবং ওনার এই চোয়ালের কিছু পার্টও আক্রান্ত হয়েছে। সো উন্নত চিকিৎসার জন্য এখানে প্রাথমিক চিকিৎসা আমরা দিয়ে ঢাকা রেফার করে দিয়েছি।
শুনেছি কিন্তু আমরা দেখি নাই, ওকে চিকিৎসার জন্য দ্রুত নিয়ে গিয়েছিল। আর ইতিপূর্বে এই গ্রামে আমার মনে হয় 50 অধিক মামলা আছে একে অপরের বিরুদ্ধে। তারা মামলা থেকে জামিনে এসেই আবার এরকম একটা পরিকল্পনা তৈরি করে আবার একটা ঘটনা ঘটানোর চেষ্টা করে। তো আমরা এই পূর্বে থেকেই এই গ্রামের যে এই অবিচল যে বিচ্ছিন্ন ঘটনাগুলো নিবারণ করার চেষ্টা পূর্বে থেকে পুলিশ প্রশাসন করে আসছে, এখনও আমরা করে যাচ্ছি। তবে এই এলাকার যারা বিত্তশালী আছে, যারা রাজনৈতিক ব্যক্তিবর্গ আছে, এলাকার সুশীল সমাজের যারা আছে, তাদেরকে এগিয়ে আসতে হবে। তারা এই পুরাতন ঐতিহাসিকভাবে যেটা ধরে রাখছে এখান থেকে ফিরে আসতে হবে। সবার আন্তরিকতা থাকলে এই গ্রামের এই অপরাধগুলো থেকে নিবৃত্ত করা সম্ভব হবে এবং নিবারণ করা সম্ভব হবে বলে আমি মনে করি।